আসসালামু আলাইকুম, স্বাগতম Real Job News all B D চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Bangladesh এর অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে। এখানে আপনারা নারী এবং পুরুষ চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা সবকিছুই আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real Job News all B D এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির খবর সবার আগে আপনি ঘরে বসেই পেয়ে যান। আপনারা এই চ্যানেলটিতে দেখতে পাচ্ছেন প্রতিদিনের চাকরির আপডেট ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। আপনারা দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশে। কয়েকদিন আগে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আরেকটি circular প্রকাশ করেছিলেন, আবার এই circular টি প্রকাশ করেছেন এবং একসাথে দুটি circular প্রকাশ করেছেন। আপনারা এই circular টিও দেখতে পাচ্ছেন, এখানে লোক নেওয়া হবে একশো পাঁচ জন এবং বারো জন। circular নাম্বার এক এবং এটা circular নম্বর দুই। এই একসাথে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর প্রকাশ করেছেন। সো চলুন আমি একে একে দুটা circular ই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে স্টোর কিপার, এখানে পদ সংখ্যা তেরোটি এবং এটার গ্রেড চোদ্দ। এখানে শিক্ষাগত যোগ্যতা বলেছেন কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী এবং সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে যারা স্নাতক আছেন তারা এখানে এই পোস্টে আবেদন করতে পারবেন। দুয়ে বলা আছে মোটর মেকানিক, এখানে লোক নেওয়া হবে একজন, এটাও চোদ্দতম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাতে বলা আছে কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে মোটর মেকানিক ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। তিনি আপনারা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে লোক নেওয়া হবে তিনজন এবং এটা ষোলোতম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানেও আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এবং খতে বলা আছে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল তিন এ উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার আপনারা দেখতে পাচ্ছেন অডিও ভিজুয়াল অপারেটর, এখানে লোক নেওয়া হবে একজন, এটা গ্রেড ষোলো। এখানে আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে অভিজ্ঞতা চেয়েছে অডিও ভিজুয়াল মেশিন অপারেটরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, তাহলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। আপনারা পাশে দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর, এখানে লোক নেওয়া হবে একজন, ষোলোতম গ্রেড। এখানেও আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারছেন। এখানে অভিজ্ঞতা চেয়েছেন ইলেকট্রনিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে ন্যূনতম ছয় মাসের সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ছয় বলা আছে রিসিপশনিস্ট, এখানে লোক নেওয়া হবে একজন এবং ষোলোতম গ্রেড। এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিও সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। এখানে অবশ্যই আবেদন করতে হলে এমএস অফিসের দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাথে বলা আছে গ্রন্থাগার সহকারী, এখানে পদ সংখ্যা একটি। এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনারা আটে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে সর্বোচ্চ লোক নেওয়া হবে চুয়াল্লিশ জন। এটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো আপনারা দেখতেই পাচ্ছেন পদগুলো কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন। আর আপনারা যে যে পদে আবেদন করবেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের যদি পরীক্ষার বিষয় নিয়ে কোনো সমস্যা থাকে, কোন কোন বই পড়লে ভালো হবে, পরীক্ষায় শতভাগ কমন পাবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি। সো এখানে আছে আবেদনের নিয়মাবলী, আপনারা যেভাবে আবেদন করবেন। এখানে আবেদন করার বয়স একে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। যাদের বয়স আঠারোর উপরে এবং বত্রিশের নিচে বা বত্রিশ, তারা এখানে আবেদন করতে পারবেন। সো আপনার কম্পিউটার দোকানে গিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিন। সো এখানে আবেদনের প্রক্রিয়াগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন দেখা যাক আবেদনের শুরু কবে এবং শেষ কবে। সো অনলাইনে আবেদনের পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরু এবং শেষ তারিখ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শেষ হবে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। সো আপনারা এই তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিন। তো এই চাকরিটা কিন্তু অনেক ভালো চাকরি, একদম সরাসরি সরকারি চাকরি, খুব ভালো চাকরি। সো এখানে আবেদন করবেন কিভাবে, আবেদনের প্রক্রিয়াগুলো এখানে দেওয়া আছে। তো এখানে আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে আমি সেগুলো এখন আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক থেকে সাত নং ক্রমিকের পদের ক্ষেত্রে পরীক্ষা ফি বাবদ একশো টাকা, সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট এখানে একশো বারো টাকা খরচ হবে আবেদন করতে। সো আট নং ক্রমিকের পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা। সো সাধারণত বিশতম গ্রেডের চাকরির জন্য পঞ্চাশ টাকা খরচ হয় এবং ভ্যাট দিয়ে ছাপ্পান্ন টাকা লাগে, মোট ছাপ্পান্ন টাকা খরচ হয় এখানে। সো আবেদন করার পর আপনারা টাকাটা অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন, তা না হলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে না। সো নিচে এখানে আরো বলেছেন বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদন পত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো আপনারা তো বুঝতেই পারছেন যে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করতে হবে, তা না হলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো এই ফরম্যাটের মাধ্যমে আপনারা টাকা জমা দিতে পারবেন। যেমন ফরম্যাট এস এম এস, আপনারা ডিএনসি লিখবেন, তারপর স্পেস দিবেন, তারপর ইউজার আইডি লিখবেন এবং সেন্ড করবেন ওয়ান সিক্স টু টু নাম্বারে, তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। সো নিচে এরকম আর গুরুত্বপূর্ণ আলোচনা নেই। এখন আমি দ্বিতীয় circular টি আলোচনা করব, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সো চলুন এই দ্বিতীয় আবেদনটি আমরা দেখে নিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সো চলুন এখন আমরা বিস্তারিত আলোচনা করি। আপনারা এক নম্বরে দেখতে পাচ্ছেন সিপাহী পদ, এখানে পদ সংখ্যা একশো পাঁচটি। সো এখানে অনেকগুলো পদ, এটা সতেরোতম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা ন্যূনতম পুরুষদের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং মহিলাদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। এখানে বুকের মাপ ন্যূনতম উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি হতে হবে, প্রসারণ বত্রিশ ইঞ্চি হতে হবে। ওজন ন্যূনতম পুরুষের ক্ষেত্রে পঞ্চাশ কেজি হতে হবে, মহিলাদের ক্ষেত্রে ছয়চল্লিশ হলেও চলবে। এবং এখানে অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে, অবিবাহিত না হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। সো আপনারা দুই নম্বরে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস অপারেটর, এখানে লোক নেওয়া হবে বারো জন। এটা আঠারোতম গ্রেডের একটি চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানেও সেম কথা বলেছেন, পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে, বুকের মাপ হতে হবে একত্রিশ এবং প্রসারণ বত্রিশ, ওজন হতে হবে পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে ছয়চল্লিশ কেজি। এখানেও অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার শর্তাবলী, আবেদনকারীর বয়স একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ, সিপাহী পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে বিশ বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সো আপনারা দেখতে পাচ্ছেন যারা সিপাহী পদে আবেদন করবেন তাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন সিপাহী পদে। এবং পদ সংখ্যা এখানে আছে একশো পাঁচটি, এখানে অনেক লোক নেওয়া হবে। সো আর আপনারা যারা ওয়্যারলেস অপারেটর পদে আবেদন করবেন তাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শর্তাবলীগুলো আছে, এখানে ওইরকম গুরুত্বপূর্ণ কোনো কথা নেই, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে আপনারা এখানে চাইলে দেখে নিতে পারেন। সো এখানে অনলাইনে আবেদন করতে হবে, আপনারা জানেনই কেমন করে অনলাইনে আবেদন করতে হয়। আপনারা কম্পিউটার দোকানে গিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। অনলাইনে আবেদন ফর্ম ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দশই আগস্ট সকাল দশটা থেকে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে এখানে আপনারা আবেদন করতে পারবেন। সো এখানে আর বেশি সময় নেই, আপনারা খুব দ্রুতই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেন। এবং আবেদন করার পরে অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করতে, তাহলে আপনার আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। তো এখানেও ওইরকম কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই আগেকার ভিডিওর মতোই সেম প্রসেস, আপনারা কিভাবে টাকা জমা দিবেন সেই ফরম্যাট এখানে দেওয়া আছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের real job news all বিডির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।